আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি চারশো আশিটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তাশিরা অর্থ ভিসা। আরবিতে হবে তাশিরা, বাংলা অর্থ ভিসা। বাতাকা অর্থ কার্ড। আরবিতে হবে বাতাকা, বাংলা অর্থ কার্ড। কিলো অর্থ কেজি। আরবিতে হবে কিলো, বাংলা অর্থ কেজি। লি অর্থ জন্য। আরবিতে হবে লি, বাংলা অর্থ জন্য। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। তাশিরা অর্থ ভিসা, বাতাকা অর্থ কার্ড, কিলো অর্থ কেজি, লি অর্থ জন্য। এস মুশকিলা অর্থ কি সমস্যা। আরবিতে হবে এস মুশকিলা, বাংলা অর্থ কি সমস্যা। গিরগির অর্থ বকবক করা। আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ বকবক করা। মাফি গিরগির অর্থ বকবক করো না। আরবিতে হবে মাফি গিরগির, বাংলা অর্থ বকবক করো না। ইয়াল্লা রুহ অর্থ চলো যাই। আরবিতে হবে ইয়াল্লা রুহ, বাংলা অর্থ চলো যাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। এস মুশকিলা অর্থ কি সমস্যা। গিরগির অর্থ বকবক করা। মাফি গিরগির অর্থ বকবক করো না। ইয়াল্লা রুহ অর্থ চলো যাই। হাদিয়া অর্থ বকশিস বা উপহার। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ বকশিস বা উপহার। মাফি ময়া অর্থ পানি নাই। আরবিতে হবে মাফি ময়া, বাংলা অর্থ পানি নাই। সুরা সুরা সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। আরবিতে হবে সুরা সুরা সুগল, বাংলা অর্থ তাড়াতাড়ি কাজ করো। তাল হেনা অর্থ এখানে আসো। আরবিতে হবে তাল হেনা, বাংলা অর্থ এখানে আসো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাদিয়া অর্থ বকশিস বা উপহার। মাফি ময়া অর্থ পানি নাই। সুরা সুরা সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। তাল হেনা অর্থ এখানে আসো। সেম সেম অর্থ একই। আরবিতে হবে সেম সেম, বাংলা অর্থ একই। অহেদ মাররা অর্থ একবার। আরবিতে হবে অহেদ মাররা, বাংলা অর্থ একবার। অহেদ অর্থ এক। আরবিতে হবে অহেদ, বাংলা অর্থ এক। তালাতা অর্থ তিন। আরবিতে হবে তালাতা, বাংলা অর্থ তিন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সেম সেম অর্থ একই। অহেদ মাররা অর্থ একবার। অহেদ অর্থ এক। তালাতা অর্থ তিন।
গিদ্দাম অর্থ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। হাব্বা অর্থ পিস। আরবিতে হবে হাব্বা, বাংলা অর্থ পিস। বোল অর্থ পেশাব। আরবিতে হবে বোল, বাংলা অর্থ পেশাব। নাদিফ অর্থ পরিষ্কার। আরবিতে হবে নাদিফ, বাংলা অর্থ পরিষ্কার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গিদ্দাম অর্থ সামনে, হাব্বা অর্থ পিস, বোল অর্থ পেশাব, নাদিফ অর্থ পরিষ্কার। আরবা অর্থ চার। আরবিতে হবে আরবা, বাংলা অর্থ চার। খামসা অর্থ পাঁচ। আরবিতে হবে খামসা, বাংলা অর্থ পাঁচ। সাবা অর্থ সাত। আরবিতে হবে সাবা, বাংলা অর্থ সাত। আশারা অর্থ দশ। আরবিতে হবে আশারা, বাংলা অর্থ দশ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আরবা অর্থ চার, খামসা অর্থ পাঁচ, সাবা অর্থ সাত, আশারা অর্থ দশ। তাবান অর্থ দুর্বল। আরবিতে হবে তাবান, বাংলা অর্থ দুর্বল। মারিদ অর্থ অসুস্থ। আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ অসুস্থ। হারারা অর্থ জ্বর। আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। জিসম অর্থ শরীর। আরবিতে হবে জিসম, বাংলা অর্থ শরীর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাবান অর্থ দুর্বল, মারিদ অর্থ অসুস্থ, হারারা অর্থ জ্বর, জিসম অর্থ শরীর। খাইয়াত অর্থ দর্জি। আরবিতে হবে খাইয়াত, বাংলা অর্থ দর্জি। বাকালা অর্থ মুদি দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ মুদি দোকান। মুস্তাশফা অর্থ হাসপাতাল। আরবিতে হবে মুস্তাশফা, বাংলা অর্থ হাসপাতাল। দাওয়া অর্থ ঔষধ। আরবিতে হবে দাওয়া, বাংলা অর্থ ঔষধ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খাইয়াত অর্থ দর্জি, বাকালা অর্থ মুদি দোকান, মুস্তাশফা অর্থ হাসপাতাল, দাওয়া অর্থ ঔষধ। আকিদ অর্থ নিশ্চিত। আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। গুস অর্থ কাটা। আরবিতে হবে গুস, বাংলা অর্থ কাটা। সার অর্থ চুল। আরবিতে হবে সার, বাংলা অর্থ চুল। হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আকিদ অর্থ নিশ্চিত, গুস অর্থ কাটা, সার অর্থ চুল, হাল্লাক অর্থ সেলুন।
লাইল অর্থ রাত। আরবিতে হবে লাইল, বাংলা অর্থ রাত। আসর অর্থ বিকাল। আরবিতে হবে আসর, বাংলা অর্থ বিকাল। জোহর অর্থ দুপুর। আরবিতে হবে জোহর, বাংলা অর্থ দুপুর। সুবেহ অর্থ সকাল। আরবিতে হবে সুবেহ, বাংলা অর্থ সকাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লাইল অর্থ রাত, আসর অর্থ বিকাল, জোহর অর্থ দুপুর, সুবেহ অর্থ সকাল। আগ্রাত অর্থ জিনিসপত্র। আরবিতে হবে আগ্রাত, বাংলা অর্থ জিনিসপত্র। সাহ অর্থ সত্য। আরবিতে হবে সাহ, বাংলা অর্থ সত্য। আবু অর্থ বাবা। আরবিতে হবে আবু, বাংলা অর্থ বাবা। আম্মুন অর্থ মা। আরবিতে হবে আম্মুন, বাংলা অর্থ মা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আগ্রাত অর্থ জিনিসপত্র, সাহ অর্থ সত্য, আবু অর্থ বাবা, আম্মুন অর্থ মা। আসওয়াদ অর্থ কালো। আরবিতে হবে আসওয়াদ, বাংলা অর্থ কালো। সিল্লিম অর্থ মই। আরবিতে হবে সিল্লিম, বাংলা অর্থ মই। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। মিলহা অর্থ লবণ। আরবিতে হবে মিলহা, বাংলা অর্থ লবণ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আসওয়াদ অর্থ কালো, সিল্লিম অর্থ মই, সাজার অর্থ গাছ, মিলহা অর্থ লবণ। গাদা অর্থ দুপুরের খাবার। আরবিতে হবে গাদা, বাংলা অর্থ দুপুরের খাবার। ফুতুর অর্থ নাস্তা। আরবিতে হবে ফুতুর, বাংলা অর্থ নাস্তা। হাড় অর্থ গরম। আরবিতে হবে হাড়, বাংলা অর্থ গরম। বারিদ অর্থ ঠান্ডা। আরবিতে হবে বারিদ, বাংলা অর্থ ঠান্ডা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গাদা অর্থ দুপুরের খাবার, ফুতুর অর্থ নাস্তা, হাড় অর্থ গরম, বারিদ অর্থ ঠান্ডা। জীবালয় অর্থ ডাস্টবিন। আরবিতে হবে জীবালয়, বাংলা অর্থ ডাস্টবিন। মাসে অর্থ মোছা। আরবিতে হবে মাসে, বাংলা অর্থ মোছা। হাতছেল অর্থ পাওয়া। আরবিতে হবে হাতছেল, বাংলা অর্থ পাওয়া। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জীবালয় অর্থ ডাস্টবিন, মাসে অর্থ মোছা, হাতছেল অর্থ পাওয়া, রাতিব অর্থ বেতন।
ওরাগা অর্থ কাগজ। আরবিতে হবে ওরাগা, বাংলা অর্থ কাগজ। মাইকদার অর্থ সম্ভব না। আরবিতে হবে মাইকদার, বাংলা অর্থ সম্ভব না। মাকতাব অর্থ অফিস। আরবিতে হবে মাকতাব, বাংলা অর্থ অফিস। আশা অর্থ রাতের খাবার। আরবিতে হবে আশা, বাংলা অর্থ রাতের খাবার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওরাগা অর্থ কাগজ, মাইকদার অর্থ সম্ভব না, মাকতাব অর্থ অফিস, আশা অর্থ রাতের খাবার। হুয়া অর্থ সে। আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ সে। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। জুয়ান অর্থ ক্ষুধার্ত। আরবিতে হবে জুয়ান, বাংলা অর্থ ক্ষুধার্ত। ফান্নি অর্থ টেকনিশিয়ান। আরবিতে হবে ফান্নি, বাংলা অর্থ টেকনিশিয়ান। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হুয়া অর্থ সে, গালি অর্থ দামি, জুয়ান অর্থ ক্ষুধার্ত, ফান্নি অর্থ টেকনিশিয়ান।